আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আজকের ভিডিও টপিক হচ্ছে বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার পরে আপনার পুকুর থেকে মাছ বেরিয়ে যাওয়ার পরে কিভাবে আপনার পুকুরে মাছের পরিমাণ বৃদ্ধি করতে পারবেন সেটা আমি আপনার প্র্যাকটিক্যাল দেখাতে চাই। এখানে থিওরিক্যাল সাথে নাও মিলতে পারে। তো এটা হাতে এটাকে একাঙ্কি বলা হয়। একাঙ্কি আসলে এই জিনিসগুলোর নাম মনে রাখতে হবে। একাঙ্কি দোকানদারের কাছে গিয়ে বললে এটা দিবে। তো একাঙ্কিটা আপনি কেনার পরে কী করবেন, এটা ভেজে নেবেন উনুনে বা চুলোর পরে এটা ভেজে নিতে হবে। ভাজার পরে এটা কিন্তু এমন কালার হয়ে যাবে, তখন এটা আপনি হামান অর্থাৎ একটা মশলা যেটা ভাঙতে হয় বা মশলা পিষতে হয় এরকম পিষে নেবেন। এর সাথে কিন্তু অনেকগুলো উপাদান আছে। এটার ভিতরে জাস্ট দেখতে পাবেন, এটার ভিতরে ফুলকি আছে, হোগলা আছে, এটা বিভিন্ন নাম আছে। অর্থাৎ আপনি এরকম 5টা বা 6টা বিভিন্ন উপাদান সংগ্রহ করবেন। এভারেজ মনে করুন আপনি 5টা রকম উপাদান কিনলেন, এভারেজ 2 কেজি করে 10 কেজি। এটা ডিপেন্ড করে আসলে নির্দিষ্ট কোনো পরিমাপ নেই বা মাত্রা নেই, এটা ডিপেন্ড করে আপনার পুকুরের আয়তনের উপরে। এর সাথে আপনি যেটা ইউজ করতে পারেন এটা হচ্ছে আপনার একাঙ্কি বললাম। এবার যেটা ইউজ করতে পারেন সেটা হচ্ছে মেথি। এই মেথির বিষয়ে একটু কথা বলতে, এটা মেথি দেখতে অনেকটা আসলে মুগ ডালের মতো। মেথিটা কিন্তু একটা সমস্যা আছে, এটা জাস্ট আপনি যদি উনুনে ভাজার পর এটা কিন্তু ভাঙতে পারবেন না, এটা কিন্তু ভাঙবে না। তো এটা কী করতে হবে, ব্লেন্ডার মেশিন দিয়ে কিন্তু এটাকে ব্লেন্ডারিং করতে হবে। ব্লেন্ডারিং না করলে কিন্তু এটা আপনি আসলে গুঁড়ো করতে পারবেন না। তো সমস্ত এই উপাদানগুলো আপনারা কী করবেন, সংগ্রহ করার পরে আকাশ উনুনে ভাজার পরে সুন্দর করে ভেজে কমপ্লিটলি ওকে করে ফেলে এর সাথে আপনারা আরও কিছু উপাদান দিবেন। যেমন দিতে পারেন আপনারা পাউডার ফিড দিতে পারেন, ভাসমান ফিড দিতে পারেন, ডুবন্ত ফিড দিতে পারেন, সরিষা খোল দিতে পারেন, এটাকে হোগলা বলা হয়। এটা একাঙ্কির পরের অবস্থান। তো এই উপাদানগুলো সুন্দর করে একটা বস্তার ভিতরে ভরে নির্দিষ্ট পরিমাপে মেপে মেপে নেবেন। এবং এর সাথে আপনারা একটা জিনিস ইউজ করবেন, সেটা হচ্ছে লেবুর পাতা। যে লেবুটা আসলে আমরা ঘোড়া লেবু বলি, ঘোড়া লেবু বলা হয়। এই লেবুর পাতাটা ভেজে নেবেন, ভেজে আপনারা জাস্ট ভেজে ভেজে এবং হামান দিয়ে ভেঙে এটাকে আপনারা জাস্ট ওই মিশ্রণের সাথে মিশাবেন এবং মিশানোর পরে একটি বস্তার ভিতরে প্রথম পোটলার ভিতরে ভরে নেবেন। এটা আমরা একাঙ্কিটা আসলে দেখাচ্ছি যে কীভাবে এটাকে ব্লেন্ডিং করতে হয়, সেটা আপনাকে দেখানোর চেষ্টা করেছি। তো এই উপাদানটা যখন আপনার ভেঙে একসাথে মাখানোর পরে একটা বস্তার ভিতরে এক্সাম্পল 10 কেজি দিলেন, 10 কেজি দিয়ে সেই বস্তাটার উপর সুন্দর করে বেঁধে প্লাস্টিকের বস্তা ইউজ করবেন। এর ভিতরে আপনি ওই 10 কেজির বস্তাটা আরেকটা বস্তার ভিতরে ভরে দেবেন এবং এটা পাউডার ফিড। এর সাথে আমরা বিভিন্ন উপাদানগুলো মিক্সার করেছি। তো এই উপাদানগুলো মিক্সার করার পরে আপনার পুকুরের কাছে 3 জায়গা হোক 4 জায়গা হোক, যেখানে আপনার শুকনো অর্থাৎ যে জায়গাটা আপনার পুকুরের সেফটি বা নিরাপদ জায়গা, সেই নিরাপদ জোনে আপনি কিন্তু এই বস্তাগুলো একটা লম্বা খুঁটির মাথায়, লম্বা লগা বা খুঁটি বলা হয়, তার মাথায় বেঁধে রাখবেন এবং এটা যাতে সহজে খেতে না পারে, যেন ধীরে সুস্থে খেতে পারে সেভাবে খেয়াল রাখতে হবে। কারণ একবারে খেয়ে ফেলে কিন্তু মাছ খেয়ে চলে যাবে, কিন্তু মাছ আসলে এই পাশে থাকবে এবং এই গন্ধ বা ঘ্রাণে মাছের আশেপাশে অবস্থান করবে। এবং এই সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনার পুকুরে মাছ চলে গেলেও আশেপাশ থেকে কিন্তু মাছের পরিমাণ বৃদ্ধি পাবে। যেমন আমি এখানে দিয়ে রাখছি, ওই পাশে থেকে শুধু মাছ কিলবিল কিলবিল করছে আর কি, এবং আশা করছি আমার মাছের পরিমাণ বৃদ্ধি পাবে। তো এভাবে আপনি যদি কাজ করেন তাহলে আপনার পুকুরে বন্যা ক্ষতিগ্রস্ত হওয়ার পরেও আপনার পুকুরে মাছ ইনশাল্লাহ বৃদ্ধি পাবে, যা অন্য